জানুয়ারি 2025-এ মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা স্টেবল জায়গায় থাকবে। আর্থিক উপার্জন বৃদ্ধি করার জন্য অ্যাগ্রেসিভলি যদি কোনো চেষ্টা করেন সেই ক্ষেত্রে হয়তো বিপরীত ফল পেতে পারেন, অন্যথায় স্টেবল ইনকামের জায়গা কিন্তু জানুয়ারি 2025-এ আপনাদের বজায় থাকবে। মকর রাশি বা মকর লগ্নে যে সমস্ত জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন এবং দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে ছিল, জানুয়ারি 2025-এ কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে পদমর্যাদা বৃদ্ধি হতে পারে বা আটকে থাকা প্রমোশন হঠাৎ করে প্রাপ্ত হতে পারেন মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা। জানুয়ারি 2025-এ মকর লগ্ন বা মকর রাশির জাতক জাতিকারা লাভ লাইফে দেখবেন আপনাদের একটা ভালো ক্লোজ বন্ডিং ডেভেলপ করবে। যে সমস্ত জাতক জাতিকা প্রেম জীবনে কিছুটা হলেও মানসিক দূরত্বের শিকার হচ্ছিলেন বা যাদের লাভ লাইফে মানসিক দূরত্ব বেড়েছিল, জানুয়ারি মাসটাতে কিন্তু সেই মানসিক দূরত্ব অনেকটাই কমবে। এই মাসটাতে নতুন কোনো প্রণয়মূলক সম্পর্কে জড়াতে পারেন মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা। হেলথ সেক্টরের দিকে যদি আমরা তাকাই তাহলে জানুয়ারি 2025-এ মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের ঠান্ডাজনিত কিছু অসুখ বিসুখ আপনাদের ভোগাতে পারে। এর বাইরে যেটা আপনারা সাফার করতে পারেন, ইনডাইজেশন প্রবলেম কিন্তু এই মাসটাতে বারংবার আপনাদের রেকার করতে পারে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 জানুয়ারি 2025 মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. 1 জানুয়ারি 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মকর রাশি মকর লগ্নের সাপেক্ষে? না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন চন্দ্রদেব, ধনস্থানে দ্বিতীয়ভাবে অবস্থান করছেন শনি এবং শুক্র একত্রে, তৃতীয়ভাবে পুরো মাসটাতেই রাহুর অবস্থান করছেন, পঞ্চমভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে, মঙ্গল সপ্তমভাবে অবস্থান করছেন, নবমভাবে অবস্থান করছেন কেতু, একাদশভাবে রয়েছেন বুধ, দ্বাদশভাবে রবি অবস্থান করছেন জানুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত। তারপর রবি আপনাদের রাশিতেই সঞ্চার করবেন। কি ঘটতে পারে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে জানুয়ারি 2025-এ? দেখুন, দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনস্থানে শনিদেব মার্গী হয়ে অবস্থান করছেন। আর্থিক দিক থেকে হয়তো কিছুটা চাপের মধ্যে আপনাদের কাটাতে হতে পারে। বাক্যের মধ্যেও কিন্তু এই মাসটাতে মধুরতা বাড়ানো প্রয়োজন, না হলে বাক্যের তীক্ষ্ণতার কারণে জানুয়ারি 2025-এ মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা একাধিক ভালো ভালো সুযোগ সেইগুলোকে হাতছাড়া করতে পারেন।
খুব মধুর সম্পর্ক, সেই সম্পর্কগুলোও কিন্তু কিছুটা হলেও তিক্ততার জায়গায় যেতে পারে শুধুমাত্র আপনাদের কথাবার্তার কারণে। যে সম্পর্কগুলোর দ্বারা আপনারা লুণ্ঠিত হচ্ছিলেন, যে সম্পর্কগুলো আপনাদেরকে শোষিত করছিল, সেই জায়গাগুলো থেকে কিন্তু জানুয়ারি 2025-এ মকর রাশি বা মকর লগ্ন বেরিয়ে যেতে সক্ষম হবেন। যে সম্পর্কগুলো আপনাদেরকে পিছনে টানছিল, যে সম্পর্কগুলো আপনাদের মানসিক শান্তি ভঙ্গ করছিল, সেই সম্পর্কগুলোর কিন্তু জানুয়ারি 2025-এ দেখবেন নাশ হতে পারে। এই মাসটিতে আত্মক্ষমতা, মনোবল অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে। মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের যে কোনো ক্ষেত্রে অর্থলগ্নি করতে গেলে কিন্তু বেশ কেয়ারফুলি করা দরকার, না হলে কিন্তু অর্থ নাশে পড়তে পারেন। এই মাসটা আবার অন্য দিক থেকে নতুন কোনো কিছু শুরু করার জন্য মকর রাশি বা মকর লগ্নের অত্যন্ত শুভ। যারা মনে করছিলেন নতুন কিছু স্টার্ট করবেন, জানুয়ারি 2025-এ যদি আপনারা স্টার্ট করেন সেটা কিন্তু বেশ ভালো ফল দিতে পারে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। জানুয়ারি 2025-এ আপনাদের যেটা খুব বেশি করে করা দরকার সেটা হচ্ছে আবেগ নিয়ন্ত্রণ। আবেগ নিয়ন্ত্রণ করতে না পারলে দেখবেন আপনাদের যোগ্যতা বা দক্ষতাগুলো কিন্তু অন্যদের স্বার্থে ব্যবহৃত হবে, নিজেদের স্বার্থে ব্যবহৃত হবে কম, বা আপনাদের কোয়ালিটিগুলোকে অপর মানুষ কাজে লাগিয়ে একটা ভালো অবস্থানে তাদেরকে নিয়ে যেতে সক্ষম হবে। জানুয়ারি মাসে বিদেশ যাত্রার একাধিক সুযোগ পেতে পারেন এবং সেই সুযোগগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে কিন্তু জানুয়ারি 2025-এ মকর রাশি বা মকর লগ্ন বিদেশ যাত্রা থেকে কিন্তু বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। পেশাগতভাবে মকর রাশি বা মকর লগ্নের যে সকল জাতক জাতিকা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, জানুয়ারি মাসটাতে আপনাদের জনপ্রিয়তা অনেকটাই বাড়বে। জানুয়ারি 2025-এ নতুন কোনো সম্পর্কে লিপ্ত হতে পারেন। এই মাসটাতে আপনাদের মধ্যে একাধিক নিউ কনসেপ্ট ডেভেলপ করতে পারে, নিজেদেরকে প্রমোট করার মতন একাধিক চিন্তা ভাবনা আপনাদের মধ্যে কাজ করবে। চিন্তা ভাবনার গভীরে নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তারা নিজেদেরকে অনেক বেশি সমৃদ্ধ করতে পারবেন পূর্বের তুলনায় মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা। আপনাদের চিন্তাধারার মধ্যে একাধিক শুভ পরিবর্তন পাবেন। থট প্রসেসের জায়গাটা দেখবেন বিগত মাসগুলোর তুলনায় অনেক উন্নত হবে জানুয়ারি 2025-এ। 28শে জানুয়ারি পর্যন্ত আপনাদের ধনস্থানেই অবস্থান করছেন শনি এবং শুক্র একত্রে, অর্থাৎ দ্বিতীয় পতি এবং দশম পতি একত্রে আপনাদের ধনস্থানে অবস্থান করছেন। এটা কিন্তু অত্যন্ত গুড একটা কম্বিনেশন। যারা স্বাধীন পেশায় রয়েছেন 28 তারিখ পর্যন্ত একাধিক নতুন সুযোগ সুবিধা পেতে পারেন।
প্রফেশনাল লাইফটাকে উন্নত করার মতন বেশ কিছু নিউ অপরচুনিটিস জানুয়ারির 28 তারিখ পর্যন্ত মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা পেতে পারেন। শনি এবং শুক্রের এই একত্রে অবস্থান ধনস্থানে বিজনেসের পরিধি বাড়াতেও সাহায্য করবে। যারা সম্পত্তি বিক্রি করতে গিয়ে কিছু সমস্যার মধ্যে ছিলেন বা সম্পত্তি বিক্রি করতে পারছিলেন না, জানুয়ারি 2025-এ কিন্তু দেখবেন সেই সমস্যা অনেকটাই কাটবে। মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা 2025-এ জানুয়ারি মাসে হঠাৎ করে বাসস্থান পরিবর্তন করতে পারেন। আপনাদের গ্রহণযোগ্যতা পূর্বের তুলনায় বাড়বে, মান সম্মান যশ প্রতিষ্ঠাও বাড়বে। জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত কিন্তু হেলথ সেক্টরের ব্যাপারে একটু কেয়ারফুল থাকা প্রয়োজন। হঠাৎ করে কিন্তু জানুয়ারির 20 তারিখের মধ্যে শরীর আপনাদের একটু আধটু বিগড়তে পারে। যারা সেলফ ড্রাইভ করছেন, যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে আছেন, রিস্কি জবের মধ্যে রয়েছেন, তাদের একটুখানি হলেও সজাগ সতর্ক থাকা দরকার জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত। জানুয়ারি মাসের 20 তারিখের মধ্যে শারীরিক সমস্যার কারণে কোনো অস্ত্রোপচার বা ছোটোখাটো অপারেশন হতে পারে। কর্মের প্রয়োজনে বা কর্মের তাগিদে এই মাসটাতে দূর ভ্রমণ হতে পারে এবং এই দূর ভ্রমণ বিশেষভাবে আপনাদেরকে লাভবান করাতে পারে। জানুয়ারি মাসের 4 তারিখ থেকে 14 তারিখ এই সময়টাতে হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে। সাডেন অ্যাচিভমেন্টের একটা স্ট্রং পসিবিলিটি রয়েছে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এই মাসটাতে আর্থিক দিক থেকে চাপ সৃষ্টি হলেও অর্থ যোগান কিন্তু বন্ধ থাকবে না, অর্থাৎ অর্থের প্রয়োজনীয়তা মিটবে। জানুয়ারি মাসের থার্ড উইকে মায়ের শরীর স্বাস্থ্য একটুখানি হলেও সাফার করাতে পারে। বিজনেস লাইফটাকে উন্নত করার মতন একাধিক নিউ অপরচুনিটিস জানুয়ারি 2025-এ পেতে পারেন মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা। পুরো মাসটাতেই কম বেশি একাধিক চ্যালেঞ্জের মধ্যে আপনারা পড়বেন, কিন্তু প্রত্যেকটা চ্যালেঞ্জকে সুন্দরভাবে মোকাবিলা করতেও সক্ষম হবেন মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা। যারা যে কোনো ধরনের প্রতিযোগিতার মধ্যে রয়েছেন, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে জানুয়ারি 2025-এ। এই মাসটাতে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে একাধিক বিস্ময়কর ঘটনা ঘটতে পারে, যেগুলোকে আপাত দৃষ্টিতে অলৌকিক বলে আপনাদের মনে হতে পারে। মকর রাশি বা মকর লগ্নের যে সমস্ত জাতক জাতিকা লাভ পার্টনারের উপার্জনকে নিয়ে বা রোজগারকে নিয়ে বেশ চিন্তার মধ্যে ছিলেন, সেই দুশ্চিন্তার কিন্তু অবসান ঘটবে। লাভ পার্টনারের কর্মের জায়গাতে বা অর্থ উপার্জনের জায়গাতে একাধিক বড়সড় পরিবর্তন পাবেন, আর এই পরিবর্তনগুলো মানসিকভাবে আপনাদেরকে অনেকটাই রিলিফড ফিল করাবে। যারা প্রেম জীবনে রয়েছেন, লাভ পার্টনারের শরীর স্বাস্থ্য হয়তো আপনাদের একটুখানি হলেও দুশ্চিন্তায় ফেলতে পারে।
চাকরি জীবনে যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে সহকর্মীদের পূর্ণ সাহায্য এবং সহযোগিতা আপনারা পাবেন জানুয়ারি 2025-এ। এই মাসটাতে বাড়িতে কোনো রেনোভেশন হতে পারে, গৃহ সংস্কারের একটা মস্ত বড় সম্ভাবনা কিন্তু জানুয়ারি 2025 সালে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাব। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মকর রাশি গঠিত সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা বছরের প্রথম এই মাসটি কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া, জানুয়ারি মাসটাতে কিন্তু আপনাদের ফুড হ্যাবিটের দিকে একটু বিশেষ নজর দেওয়া দরকার, তা না হলে খাবার থেকে শারীরিক অসুস্থতা তৈরি হতে পারে যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া তাদের। যারা কর্মহীন রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকা, জানুয়ারি মাসে কিন্তু কর্মপ্রাপ্তির একাধিক সুযোগ আপনারা পেতে পারেন। হঠাৎ করে কর্মলাভ সম্ভব হতে পারে জানুয়ারি 2025-এ। পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা বাড়াতে পারলে যথেষ্ট ভালো ফল পাবেন। এই মাসটাতে একাগ্রতার কারণে কিছু সমস্যা তৈরি হতে পারে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের। এই মাসটাতে হঠাৎ করে ভেঙে যাওয়া সম্পর্ক নতুন করে জোড়া লাগতে পারে বা পুনরায় জীবনে ফেরত আসতে পারে। ফান্ড ম্যানেজমেন্টের ক্ষেত্রে এই মাসটাতে ধৈর্য বাড়ানো প্রয়োজন। যদি ধৈর্য বাড়াতে পারেন তাহলে উত্তরাষাঢ়া নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন তারা ফান্ডের দিক থেকে বেশ ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে কিন্তু এই মাসটাতে রেসপন্সিবিলিটিজ এবং লায়াবিলিটিস পূর্বের তুলনায় বেশ কিছুটা বাড়বে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের এই মাসটাতে যে জায়গাটাতে বিশেষ নজর দেওয়া দরকার সেটা হচ্ছে কোনো টাকা পয়সা ধার দেওয়ার ক্ষেত্রে। তা না হলে কাউকে দেওয়া টাকা পয়সা পরবর্তীকালে ফেরত পাওয়ার ক্ষেত্রে আপনারা সমস্যায় পড়তে পারেন বা আপনারা কোনো বড়সড় টাকা লোকসানের মুখোমুখি হতে পারেন। মান সম্মান যশ প্রতিষ্ঠা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। বিতর্ক এড়িয়ে চলতে পারলে যথেষ্ট ভালো ফল পাবেন যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া তারা। যে কোনো প্রতিযোগিতায় রেট অফ সাকসেস উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া তারা যদি মনে করেন জানুয়ারি 2025 কাল একটু প্রমোট করবেন বা এই মাসটাকে একটু বেশি করে এনজয় করবেন, তাহলে প্রত্যেক দিন যদি আপনারা কৃষ্ণ নাম জপ করতে পারেন 108 বার, অত্যন্ত ভালো ফল পেতে পারেন। এর বাইরেও জানুয়ারি 2025-এ উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকারা যেটা করতে পারেন সেটা হচ্ছে হনুমান চল্লিশা পাঠ করলেও কিন্তু আপনারা বিশেষ শুভ ফল পেতে পারেন জানুয়ারি 2025-এ। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা 2025-এর জানুয়ারি মাসে দাম্পত্য সুখ পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। কনজুগাল পিস অ্যান্ড হ্যাপিনেসের দিক থেকে আপনারা বেশ ভালো থাকবেন পুরো মাসটাতেই। শিক্ষা জীবনে মনোমতো ফল আশা করতে পারেন শ্রবণা নক্ষত্রে জাতক বা জাতিকারা। যারা যে কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন রেট অফ সাকসেস কিন্তু অনেকটাই বাড়বে। প্রেম জীবনে বেশ কিছু পজিটিভ ইভেন্ট বা ইতিবাচক ঘটনার মুখোমুখি হবেন শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকারা। ফাইন্যান্সিয়াল দিক থেকে অনেকটাই স্টেবিলিটি পাবেন।
এক্সট্রা ইনকামের বেশ কিছু সুযোগ শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকারা জানুয়ারি 2025-এ পেতে পারেন। জানুয়ারি 2025-এ শ্রবণা নক্ষত্রে জাতক বা জাতিকাদের আধ্যাত্মিকতা অনেকটাই বৃদ্ধি পাবে। নতুন চাকরির একাধিক সুযোগ পেতে পারেন। নিজেদেরকে অনেক বেশি আপডেট করতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র শ্রবণা তারা। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা তারা যদি মনে করেন জানুয়ারি 2025-কে একটু বেশি প্রমোট করবেন বা এই মাসটাকে আরেকটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা শিবলিঙ্গে যদি দুধ দিয়ে অভিষেক করাতে পারেন তাহলে জানুয়ারি মাসটাতে বিশেষ শুভ ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, জানুয়ারি মাসটাতে কিন্তু অন্যের পরামর্শ মেনে নিতে পারলে বা অন্যের পরামর্শ গ্রহণ করতে পারলে বিশেষভাবে উপকৃত হবেন। চাকরি জীবনে আপনাদের দায়বদ্ধতা বা লাইবিলিটিস অনেকটাই বাড়তে পারে। অর্থ উপার্জনের একাধিক উৎস তৈরি হতে পারে জানুয়ারি 2025-এ ধনিষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকাদের। যারা ব্যবসায় রয়েছেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। শারীরিক দিক থেকে কিছু ছোটোখাটো চোট বা আঘাত প্রাপ্তি করতে পারে। এই মাসটাতে আত্মবিশ্বাস বা কনফিডেন্স লেভেল এতটাই বাড়বে যে আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে একাধিক জটিল কাজকে সমাধান করতে সক্ষম হবেন। ব্যবহারের রুক্ষতার কারণে কিছু সম্পর্ক হানি ঘটতে পারে, কাজেই আচরণ বা ব্যবহারের জায়গাটা একটু যত্নবান হলে ভালো হয়। বিনোদন এবং বিলাসিতা দুটোই বেশ বাড়বে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকাদের কিন্তু হঠকারিতা এড়িয়ে চলা উচিত জানুয়ারি 2025-এ। বাড়িতে কোনো বয়োজ্যেষ্ঠ মানুষের শারীরিক অসুস্থতা একটুখানি হলেও মানসিক দুশ্চিন্তা বাড়াতে পারে। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তারা যদি মনে করেন জানুয়ারি 2025-কে একটু প্রমোট করবেন বা মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে হনুমানজিকে যদি প্রত্যেক মঙ্গলবার একটি করে লাড্ডু দিতে পারেন তাহলেও বিশেষ শুভ ফল আপনারা পেতে পারেন জানুয়ারি 2025-এ। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।